তো ঠান্ডা জ্বর হলে কিন্তু মানুষের মুখে রুচি থাকে না। তো যাই হোক, আজ হচ্ছে অনেক তো ছোটো মাছের চচ্চড়ি খেয়েছেন, এবার দেখাবো ভিন্ন রকম এক চচ্চড়ি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আপনাদের অনেক ভালো আছি। আর রান্নার কিন্তু এই শব্দটা কিন্তু অনেক ভালো লাগে, জানি না কার কার ভালো লাগে, বাট আমার অনেক ভালো লাগে।
তো হচ্ছে অনেক তো ছোটো মাছের চচ্চড়ি খেয়েছেন, এবার দেখেন আমি কি চচ্চড়ি করি।
এখানে হচ্ছে আমি পাঙ্গাস মাছ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি।
এগুলো হচ্ছে পাঙ্গাস মাছ। এই যে পাঙ্গাস মাছ ছোটো ছোটো করে কেটে নিয়েছি।
আর নিয়েছি আলু কুচি করে নিয়েছি, আর অনেক খানিক পেঁয়াজ, প্রায় 3-4টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো দিয়েছি একটা, আর হচ্ছে মরিচের মানে স্বাদ মতো মরিচ দিয়েছি, এটা আপনাদের ইচ্ছা কেমন ঝাল খাবেন।
এখানে আলু ঝুরি করে কেটে নিয়েছি, পেঁয়াজ ঝুরি করে কেটে নিয়েছি, আর নিয়েছি টমেটো আর হচ্ছে কাঁচামরিচ। আর এর মধ্যে দিয়ে দিব একটু শুকনো মরিচের গুঁড়া, একটু আদা বাটা,
তো এখানে সামান্য পরিমাণে শুকনা মরিচের গুঁড়া দিলাম, একটু আদা বাটা দেব, আর সামান্য রসুন বাটা দিব, আর হচ্ছে গিয়া হলুদের পরিমাণ মতো হলুদের গুঁড়া দিব।
একটু রসুন বাটা, আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া,
দিয়ে এখন হচ্ছে গিয়া একটা কথা বলি, চচ্চড়ির মজাই হচ্ছে ভালো করে মাখাটা।
আর দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ,
তো যদি ভালো করে মাখেন তো অবশ্যই চচ্চড়ি ইনশাল্লাহ ভালো হবে।
আর দিয়ে দিব কয়েকটা আস্ত জিরা।
সরি, একটা ফোন চলে আসছিল। তো এখানে হচ্ছে লবণ আর আস্ত জিরা দিয়ে দিয়েছি।
দিয়ে এখন ভালো মতো চটকিয়ে নিব।
এখন হচ্ছে ভালো করে মাখার পালা। তো এখানে হচ্ছে আমি আলু, পেঁয়াজ, টমেটো একবারে সুন্দর মতো মাখাবো, যাতে এর ভিতর থেকে মানে পানি বের হয়ে যায়।
তো চলুন আগে ভালো করে চটকিয়ে নিই।
তো এর মধ্যে মানে পেঁয়াজের ভিতর আর আলুর মধ্যে একটু যে পানি থাকে, তো আমি দেখেন ভালো করে চটকিয়ে একদম নরম বানিয়ে ফেলেছি।
এই যে ভালো মতো চটকিয়ে এখন দিয়ে দিব তেল।
এখানে কিন্তু কোনো প্রকার পানি দেইনি। তো নরম বানিয়ে তারপরে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল।
তেল দিয়ে এখন হচ্ছে গিয়ে ভালো মতো
একদম সামান্য তেল দিব, কারণ পাঙ্গাস মাছ যেহেতু এমনিতেই প্রচুর তেল, আর এই মাছটা ছিল নদীর, এর জন্য প্রচুর তেল ছিল।
মিশিয়ে নিব।
তো এখানে হচ্ছে ভালো মতো মাখিয়ে নেব আমি, মানে সুন্দর মতো মাছ দিয়েও ভালো করে মাখিয়ে নিব। তো এখানে হচ্ছে ভালো করে মাখিয়ে নিয়ে আমি হচ্ছে একদম হাত ধোয়া পানি যাকে বলে, জাস্ট হাতটা ধোয়ার মতো পানি আমি দিয়ে সুন্দর মতো ঢেকে নেব।
এই তো পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিয়েছি। একদম অল্প পরিমাণে পানি দিয়েছি, কারণ যেহেতু টমেটো আলু চটকানোর পর পানি বের হয়েছে, পেঁয়াজ যেহেতু পেঁয়াজ বেশি দিয়ে চচ্চড়ি করা, তো একটু ঢেকে দিব।
দেখেন কালারটা কত সুন্দর আসছে না, দেখ মানে রান্নার সৌন্দর্যই হচ্ছে আগে হচ্ছে যে কি বলে না মানুষ, আগে হচ্ছে দেখা, তারপরে হচ্ছে গুণ বিচারি।
তো হোক, তারপরে আপনাদের দেখাবো ফাইনাল লুক।
তো যাই হোক, এই তো আমার হচ্ছে রান্না কিন্তু কমপ্লিট। তো আমি কিন্তু ঢেকেই রান্না করছি, কোনো নাড়াচাড়া কিচ্ছু দেই নাই। তো এই যে দেখেন কি সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মানে দেখেই খেতে ইচ্ছা করতেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।